একবার ব্রহ্মা, বিষ্ণু, শিব এদের মধ্যে কে শ্রেষ্ঠ তা মীমাংসার জন্য মুনি ঋষিরা ভৃগুকে ব্রহ্মার কাছে প্রেরণ করেন। ব্রহ্মলোকে গিয়ে ভৃগু ইচ্ছাপূর্বক ব্রহ্মাকে কোনো সম্মান দেখালেন না। এতে ব্রহ্মা ক্রুদ্ধ হলে তিনি কোনো মতে মিষ্ট বচনে তাকে আপ্যায়িত করে শিবের কাছে যান। সেখানেও তিনি ইচ্ছাপূর্বক শিবকে সম্মান দেখালেন না। এতে শিব ক্রুদ্ধ হয়ে ভৃগুকে হত্যা করতে উদ্যত হলে তিনি আশুতোষকে স্তব করে তুষ্ট করলেন। কৈলাস থেকে এবার তিনি গেলেন বৈকুণ্ঠে। বিষ্ণু তখন নিদ্রিত ছিলেন। বৈকুণ্ঠের দ্বারী জয় বিজয়কে ধমকে তিনি জোর করে বিষ্ণুর শয়নগৃহে প্রবেশ করেন এবং নিদ্রিত বিষ্ণুর বক্ষে পদাঘাত করেন। জাগ্রত হয়ে বিষ্ণু কোনো ক্রোধ প্রকাশ তো করলেনই না, বরং তার বক্ষে পদাঘাত করে ভৃগুর পায়ে কোনো ব্যথা লেগেছে কিনা সেজন্য তার কমল হস্ত ভৃগুর চরণে বারবার বুলাতে লাগলেন। ভগবান বিষ্ণুর এই অলৌকিক সমগুণ, সেবা এবং ক্ষমার মনোভাব দেখে মহর্ষি মর্ত্যলোকে ফিরে এসে ঋষি সমাজে বিষ্ণুরই শ্রেষ্ঠত্ব ঘোষণা করেন। গুরুদেবের মুখে শুনেছি ঋগ্বেদের বহু ঋংমন্ত্রে এই আভাস পাওয়া যায় যে অঙ্গিরা, অথর্বাণ, মনু, দধিচি এবং ভৃগু এই মহর্ষিগণই ভারতবর্ষে যজ্ঞ বিধির প্রবর্তক। ভৃগু দেবতাদের মতোই সোমপানের অধিকারী। ঋগ্বেদের দশম মণ্ডলের অন্তর্গত চোদ্দ সূক্তের ছ নম্বর মন্ত্রে মন্ত্রদ্রষ্টা যম ঋষি ঘোষণা করেছেন, ওং অঙ্গিরসো নঃ পিতরো নবগ্বা অর্থবাণো ভৃগবঃ সৌম্যাস তেষাং বয়ং সুমতৌ যজ্ঞিয়ানামপি ভদ্রে সৌমনসে স্যাম। অর্থাৎ অঙ্গিরা নামক, অথর্বান নামক এবং ভৃগু নামক আমাদের পিতৃলোকগণের এইমাত্র এইখানে যজ্ঞস্থলে আবির্ভাব ঘটেছে। তাঁরা সোমরস পাবার অধিকারী। ওই যজ্ঞভোক্তা পিতৃপুরুষগণ যেন আমাদের শুভানুধ্যান করেন, যেন আমরা তাদের প্রসন্নতা লাভ করে কল্যাণ ভাগী হই। কথা শেষ করেই মহন্তজি কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। টর্চ টিপে মতীন্দ্রের ঘড়িতে দেখলাম রাত্রি বারোটা বেজেছে। আমরাও শুয়ে পড়লাম। আমাদের সকলেরই ঘুম ভাঙল পরদিন সকাল ছটায়। এখনও গাছপালায় অন্ধকার আছে কুয়াশার জন্য।
আমরা ঘরের মধ্যে বসে বসে জপ করতে লাগলাম। কুয়াশা কেটে যেতেই আমরা স্নান করতে গেলাম। সূর্যোদয় হচ্ছে। মহান্তজি একটি প্রাচীন নিম গাছ দেখিয়ে বললেন, এই বিশাল নিম গাছের যে শাখাটি শিব মন্দিরের গায়ে স্পর্শ করেছে, ওই শাখার পত্র মধুর আস্বাদ বিশিষ্ট। অবশ্য অন্যান্য শাখার পত্র স্বাভাবিকভাবেই তিক্ত। স্নান পূজা সেরে এসে মন্দির সংলগ্ন ডালটির পাতা চিবিয়ে দেখা যাবে। মহান্তজি আমাদেরকে দূর খাঁড়ির দিকে, যেখানে সেই স্বয়ম্ভূ গোমুখাকৃতি শিবলিঙ্গের অবস্থান, সেখানে স্নান করতে নিয়ে গেলেন। স্নান তর্পণাদি সেরে শিবলিঙ্গের মধ্যে যে জল, তাতেই আচমন করে আমরা সেই শিবলিঙ্গের পূজা করলাম। পূজা করে এসে সেই নিম গাছের পাতা প্রত্যেকে এক দুটি করে চিবিয়ে খেলাম। সত্যিই মিষ্টি স্বাদ। অথচ সেই একটি ডাল ছাড়া অন্যান্য সব ডালের পাতা তেতো। মহান্তজি তাড়া দিতেই আমরা নিজেদের গাঁঠরি কমণ্ডলু নিয়ে হারা নর্মদে ধ্বনি দিতে দিতে সমুদ্রের কিনারা ধরে হাঁটতে লাগলাম। চার। প্রায় তিন মাইল রাস্তা হেঁটে একটা জঙ্গলের মধ্যে ঢুকলাম। কোনো দিকে কোনো পথের চিহ্ন খুঁজে পাচ্ছি না, কাছাকাছি কোনো গ্রামও দেখতে পাচ্ছি না। আমরা একবার এদিকে একবার ওদিকে পথ খুঁজে খুঁজে হয়রান হয়ে পড়লাম। মহান্তজি বললেন, তোমরা তীক্ষ্ণ দৃষ্টিতে কেবলই লক্ষ্য করতে থাকো কোনো মন্দির দেখতে পাও কিনা। এ অতি ভয়ঙ্কর স্থান, এখানে রুদ্র পিশাচের অধিষ্ঠান। এই জন্য এখানে দিনের আলো থাকতে থাকতে পরিক্রমাবাসীরা সদলে প্রবেশ করে কোনো মতে মন্দিরের শিবলিঙ্গকে প্রণাম করে এই ক্ষুদ্র জঙ্গল অতিক্রম করে যান। এখানে কেউ কোনোদিন রাত্রি বাস করেন না। রাত্রি বাস করলে এখানে মৃত্যু অনিবার্য। ইতিপূর্বে এখানে অনেক দুর্ঘটনা ঘটে গেছে। ওই স্থানের নাম ভূতনাথ। এই সময় গণেশ ভারতীজি বললেন, গুরুজি, ওই দিকে আমি একটা পাথরের মন্দির দেখতে পেয়েছি, আমার সঙ্গে এই পথে আসুন। আমরা গণেশ ভারতীজিকে অনুসরণ করে জঙ্গলের লতা পাতা কেটে এগোতে লাগলাম। প্রায় পাঁচ মিনিট হেঁটে আমরা একেবারে সমুদ্রের কিনারায় এসে পড়লাম। কোথায় মন্দির, কোথায় কি? গণেশ ভারতীজি লজ্জায় মাথা চুলকাতে লাগলেন। সেখান থেকে আবার জঙ্গলের মধ্যে ঢুকলাম। মতীন্দ্রজি বললেন, গুরুজি, এত ঘুরপাক খেয়ে খামোখা হয়রান হয়ে লাভ কি? ভূতনাথের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে সোজা জঙ্গলটা কোনো মতে পেরিয়ে গেলেই তো হয়।
মহান্তজি হেসে বললেন, না না, তা করলে চলবে না, ভূতনাথকে স্বচক্ষে দর্শন করে যেতে হবে, এটাই পরিক্রমার অঙ্গ। তিনি আওয়াজ তুললেন, জয় ভূতনাথ কি জয়। আমরাও তাঁর সঙ্গে কণ্ঠ মিলিয়ে ভূতনাথের জয়ধ্বনি দিতে লাগলাম। অবশেষে একটা অশ্বত্থ পরপর তিনটি শিমুল গাছ অতিক্রম করতেই একটা বড় বেল ও আমলকি গাছের আড়ালে ভূতনাথের মন্দিরটি চোখে পড়ল। বহু প্রাচীন পাথরের ছোট মন্দির। মন্দিরের গাত্রবর্ণ কালচে, তাই গাছপালার রঙের সঙ্গে বেমালুম মিশে থাকে। মন্দিরের দরজা নাই। মন্দিরের মধ্যে পাশাপাশি তিনটি শিবলিঙ্গ, উচ্চতা, পরিসর, চিহ্ন এবং বর্ণ একই ধরনের। আমরা হারা নর্মদে জয় ভূতনাথ কি জয় বলে প্রণাম করে মন্দিরকে তিনবার পরিক্রমা করে সোজা হাঁটতে আরম্ভ করতেই জঙ্গল তথা ভূতনাথজির গোলকধাঁধা হতে মুক্তি পেলাম। বেলা তখন সাড়ে দশটা বেজেছে। পাঁচ। ভূতনাথের জঙ্গলের আলো ছায়ায় এতখানি যে বেলা হয়েছে আমরা বুঝতে পারিনি। আমরা সকলেই চলার গতি বাড়িয়ে দিলাম। বহু দূরে দূরে মুক্ত প্রকৃতির কোলে অনেক লোকজনের বাস দেখতে পাচ্ছি। নারকেল গাছের শোভা গ্রামগুলির সৌন্দর্য বহুলাংশে বাড়িয়ে দিয়েছে। মাঠে মাঠে শস্য সম্ভার। এইভাবে প্রায় তিন মাইল হেঁটে যাওয়ার পর আমরা দেজ বা দেহেজ নামক একটি জনবসতিপূর্ণ গ্রামে এসে পৌঁছে গেলাম। মহান্তজি বললেন, ওই দেখো, সামনেই দেখা যাচ্ছে দধিচি ঋষির আশ্রম। আশ্রমের কাছাকাছি যে দুটি মন্দির দেখা যাচ্ছে তার একটিতে আছেন দুধনাথজি মহাদেব, আরেকটিতে আছেন দেবী ভগবতী। দধিচি আশ্রমে পৌঁছে দেখি সেখানে দধিচি মুনির একটি মূর্তি আছে। চারজন জটাজুটো সন্ন্যাসীও আছেন। মহান্তজি তাঁদেরকে নমো নারায়ণায় বলতেই তাঁরাও নমো নারায়ণায় বলে অভিবাদন করলেন। মহন্তজি তাঁদেরকে বললেন, আমরা পরিক্রমাবাসী, আমাদেরকে দধিচি মুনির কথা দয়া করে শোনান। একজন সাগ্রহে আমাদেরকে বসবার জন্য মৃগচর্ম পেতে দিয়ে দধিচির পূর্ণ জীবন বর্ণনা করতে লাগলেন। মহাভারতে কথিত আছে, অথর্ব মুনি এবং কর্দম কন্যা শান্তির পুত্র ছিলেন দধিচি। এর জন্ম হয়েছিল উত্তরপ্রদেশের অন্তর্গত নৈমিষারণ্য তপক্ষেত্রের নিকটবর্তী নিমৃখ নামক স্থানে। তার জন্মস্থল বর্তমানে দধিচি কুণ্ড নামে প্রসিদ্ধ।
দধীচি এখানে এসে কঠোর তপস্যা করেছিলেন এই রেবা সঙ্গমের নিকটে। তিনি উগ্রতম শিবতপস্যায় সকল সময়ই নিমগ্ন থাকতেন। দেবরাজ ইন্দ্র স্বয়ং আবির্ভূত হয়ে তাকে প্রবর্গবিদ্যা এবং মধুবিদ্যা শিক্ষা দিয়ে বলেছিলেন, যদি তিনি ওই বিদ্যা অন্য কাউকে শিক্ষা দেন তবে তার শিরচ্ছেদ অনিবার্য। অশ্বিনী কুমারদ্বয় দধীচির নিকট এই বিদ্যা শিক্ষা করবেন সংকল্প করে দধীচির শরণাপন্ন হন। কিন্তু ইন্দ্রের নিষেধ বাক্য স্মরণ করে দধীচি তাদেরকে প্রবর্গবিদ্যা বা মধুবিদ্যা শেখালেন না। তখন অশ্বিনী কুমারদ্বয় দধীচির মস্তক ছেদন করে অশ্বমুণ্ড যোগ করে দেন এবং সেই অশ্বের মুখ হতে ওই গুহ্য বিদ্যা আয়ত্ত করেন। ইন্দ্র এই ঘটনা জানতে পেরে দধীচির অশ্বমুণ্ড ছিন্ন করেন। তখন অশ্বিনী কুমারদ্বয় অন্যত্র রক্ষিত দধীচির মস্তক এনে তার দেহের সঙ্গে যুক্ত করে তার দেহকে পূর্ববৎ স্বাভাবিক করে দেন। ঋগ্বেদের প্রথম মণ্ডলের একশো ষোলো সূক্তে দ্বাদশ মন্ত্রে এই ঘটনার উল্লেখ আছে। বেদে যখন এই প্রসঙ্গ এসেছে তা অভ্রান্ত সত্য। দধীচি যে প্রবর্গবিদ্যা এবং মধুবিদ্যার অলোক সামান্য ঋষি ছিলেন সে বিষয় অস্বীকার করবার উপায় নাই। শুধু তাই নয়, বৃত্রাসুরের আক্রমণে উৎপীড়িত হয়ে স্বর্গস্থ দেবতাবৃন্দ যখন স্বর্গচ্যুত হন তখন ইন্দ্র দধীচির নিকট এসে তাঁর অস্থি প্রার্থনা করেন। বলেন যে তিনি ব্রহ্মার কাছে জেনেছেন তাঁর অস্থি দিয়ে অস্ত্র নির্মাণ করলে বৃত্রাসুরের মৃত্যু অনিবার্য। উদার হৃদয় ঋষি দেবতাদের কল্যাণ সাধনের জন্য নির্দ্বিধায় প্রাণ বিসর্জন দেন। ইন্দ্র দধীচির অস্থি দিয়ে বজ্র নির্মাণ করে বৃত্রাসুরকে বধ করতে সমর্থ হন। তপস্বীদের জীবন ও সাধনা যে লোকহিতের জন্য, দধীচি তার জীবন দিয়ে তা প্রমাণ করে গেছেন। আমরা দধীচির আশ্রমের সাধুদেরকে ধন্যবাদ জানিয়ে দুধনাথ মহাদেবকে প্রণাম করার জন্য মন্দিরে উপস্থিত হলাম। মন্দিরে পুরোহিতজি বসে বসে জপ করছিলেন। দুধনাথজির লিঙ্গ দুধের মতোই সাদা। যে কুণ্ডের মধ্যে তিনি স্থাপিত আছেন তা দুধে ভর্তি। ভক্তরা বাবার মাথায় ঢেলে গেছেন। সন্ধ্যার পূর্বে কুণ্ড থেকে ওই দুধ নিষ্কাশিত করা হবে। শুনলাম এইভাবে দুধনাথজি সারাদিন দুধের মধ্যেই ডুবে থাকেন। আমরা প্রণাম করে প্রায় সত্তর গজ এগিয়ে গিয়ে ভগবতীর মন্দিরে উপস্থিত হলাম। এই মন্দিরে একটি ভগবতী বিগ্রহ ছাড়াও একটি সিদ্ধ যন্ত্র স্থাপিত আছে।
সেখানে প্রণাম করে উঠে দেখি দধিচি আশ্রমে যিনি আমাদেরকে দধিচির পূর্ণ জীবন কথা শুনিয়েছিলেন, তিনি আশ্রমের আর একজন সাধুকে সঙ্গে নিয়ে উপস্থিত হয়েছেন। তাঁরা মহন্তজিকে নমো নারায়ণায় জানিয়ে বললেন, এখন মধ্যাহ্নকাল, বেলা বারোটা বেজে গেছে, আপনারা দয়া করে আশ্রমে ভিক্ষা গ্রহণ করে যাবেন, চলুন। মহন্তজি কিছুক্ষণ বিচার বিবেচনা করে শেষ পর্যন্ত তাঁদের আগ্রহাতিশয্যে ভিক্ষা গ্রহণ করতে সম্মত হলেন। তাঁদের আশ্রমে ফিরে গিয়ে পুরি, লাড্ডু ও দুধ ভোজন করা হলো। ভোজনের শেষে তাঁদেরকে পথের নিশানা জিজ্ঞাসা করায় একজন আশ্রমিক একটি পথ দেখিয়ে বললেন, वही रास्ते में जाने से दो मील आगे नर्मदा किनारे में अमलेठा ग्राम है, उसके बीच में नीलकंठेश्वर, सोमनाथ और अमियनाथ के मंदिर है। इनके दर्शन करते हुए नर्मदा किनारे किनारे आगे बढ़ते जाएं। ছয়। আমরা আশ্রমের সাধুদেরকে নমো নারায়ণায় জানিয়ে তাঁদেরই নির্দিষ্ট পথে হাঁটতে লাগলাম। আমি মহন্তজিকে জিজ্ঞাসা করলাম, ভূতনাথ পর্যন্ত তো আমরা সমুদ্রের ধারে ধারে এসেছি, এখানে আবার নর্মদা কোথায়? নর্মদা তো হরিধামে সমুদ্রের সঙ্গে মিলিত হয়েছেন। তিনি বললেন, সেখানে সঙ্গম হয়েছে সত্য, তবে তারপরেই কিছু দূরে এসে সমুদ্র সরে গেছেন দক্ষিণ পশ্চিম কোণে। নর্মদা তাঁর স্বতন্ত্র সত্তা নিয়ে বেঁকে সরে এসেছেন উত্তর পশ্চিম দিকে। যাই হোক, প্রায় ঘণ্টাখানিক হেঁটে যাবার পর আমরা আমলেঠা গ্রামে এসে পৌঁছলাম। সেখানে নীলকণ্ঠেশ্বর, সোমনাথ এবং অমিয়নাথকে দর্শন ও প্রণাম করে আবার এগোতে লাগলাম পশ্চিম দিকে। এদের মধ্যে নীলকণ্ঠেশ্বর মহাদেবের নীলাভ দ্যুতি আমাকে খুবই মুগ্ধ করল। সাত। প্রত্যেকটি শিব মন্দিরে প্রণাম করে আমলেঠা গ্রাম থেকে এগিয়ে মাইলখানিক যাওয়ার পর আমরা চন্দ্রমৌলীশ্বর শিব মন্দিরে এসে পৌঁছলাম। চন্দ্রমৌলীশ্বর শিবলিঙ্গ দর্শনে আমরা চমকে উঠলাম। পিঙ্গল বর্ণের শিবলিঙ্গের শীর্ষদেশে দুগ্ধ ফেননিভ এক গোলাকৃতি শুভ্র বিন্দু বিরাজ করছে। মহন্তজি জানালেন, প্রবাদ আছে যে প্রাচীন যুগে এখানে চন্দ্রসেন নামে একজন শিবভক্ত রাজা এই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। আমরা সেখানে প্রণাম করে এগিয়ে যেতে লাগলাম। বেলা তখন দুটা বেজেছে। আট। নর্মদাকে চোখে চোখে রেখেই হাঁটছি। প্রায় ঘণ্টাখানিক হাঁটার পর একজন নাগা সন্ন্যাসীর সঙ্গে দেখা হলো। পরস্পরকে নমো নারায়ণায় জানিয়ে মহন্তজি তাকে পরবর্তী গ্রামের নাম কি জিজ্ঞাসা করলেন। তিনি উত্তর দিলেন, और करीब दो मील जाने से आगे मुवा ग्राम है, जहां सोमेश्वर शिव जी की मंदिर है।
इनके दर्शन करते हुए नर्मदा के उत्तर किनारे आगे बढ़ते जाएं। তাকে ধন্যবাদ জানিয়ে আমরা হাঁটতে লাগলাম। মহন্তজি আমাকে বলতে লাগলেন, ওই সন্ন্যাসীর কথা থেকে বুঝতে পারছো এখন আমরা নর্মদার উত্তর তট ধরেই হাঁটছি। তুমি মনে করেছিলে হরিধামে পৌঁছে নৌকার চিঠি দেখিয়ে সমুদ্র পার হয়ে দক্ষিণ তটের বিমলেশ্বরে পৌঁছে যেতে পারলেই উত্তর তট পরিক্রমা তোমার শেষ হয়ে গেল। তা যদি করতে তাহলে তোমার উত্তর তট পরিক্রমা খণ্ডিত হতো। এই জন্য লক্ষণ ভারতীজি তোমাকে সেখানেই বিদায় জানাতে উদ্যত হলেও আমি তোমাকে ছেড়ে দিইনি। ভৃগুক্ষেত্র অর্থাৎ ভারজ পর্যন্ত না গেলে পরিক্রমা সার্থক হয় না। দ্রুত গতিতে হেঁটে আমরা মুভা গ্রামে এসে পৌঁছলাম। তখন বেলা চারটা বেজে গেছে। নর্মদার তটেই সোমেশ্বর মহাদেবকে দর্শন ও প্রণাম করে আমরা একই পথ ধরে হারা নর্মদে ধ্বনি দিতে দিতে হাঁটতে লাগলাম। নয়, বেলা গড়িয়ে পড়ছে, সূর্য পশ্চিমাচলে ঢলে পড়ছেন। সোমেশ্বর মন্দির হতে প্রায় তিন মাইল হেঁটে আমরা পাঁচটা দশ মিনিটের সময় কল্যাদ নামক একটি বর্ধিষ্ণু গ্রামে এসে পৌঁছলাম। মহান্তজি বললেন, ভালো করে মনে রাখবে, এই গ্রামের নাম কল্যাদ। শুক্লতীর্থ থেকে তিন মাইল এগিয়ে বাণাসুর নির্মিত কোটেশ্বর তীর্থ যেখানে দর্শন করেছিলাম, সেই গ্রামের নাম ছিল কলোদ। দুটি নামের কিছু ধ্বনি সাদৃশ্য দেখে যেন দুটি পৃথক গ্রামকে এক ভেবে গুলিয়ে না ফেলো। এখানে আছে কপিলেশ্বর তীর্থ। কপিলেশ্বর শিব মন্দিরের কাছেই সাধু সন্ন্যাসীদের থাকার জন্য একটি ছোট অতিথিশালা আছে। ভূতনাথের জঙ্গলে ঘুরপাক খাওয়ার ফলে আমাদের সময় কিছুটা নষ্ট হয়েছে, তবুও সারাদিনে আজ আমরা সতেরো মাইল হেঁটেছি। এখন রাত্রিবাসের জন্য অতিথিশালার সন্ধান করিগে চলো। সন্ধ্যা প্রায় হয়ে এলো। এই কপিলেশ্বর তীর্থের কাহিনী হচ্ছে, মহর্ষি কপিল এই পরম রমণীয় স্থানে পরিব্রাজনকালে এসে এখানকার শান্ত পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তিনি এখানে তপস্যায় মগ্ন হন। সিদ্ধিলাভের পর তিনি যাত্রা করেন অমরকণ্টকের নর্মদা উদ্গম মন্দিরের দিকে।